এই যে এই মানে শিক্ষকের দিকে যদি আমরা তাকাই যে তিনি ছাত্রের ভিতরে এমন একটা অনুভূতি জাগিয়ে দিলেন, সে কেন তার একটা পরিবারটাই আদর্শ পরিবারে পরিণত হয়ে গেল। সন্তানদেরকে সালাতের তালকিন দাও, সালাতের নির্দেশ দাও যখন তারা 7 বছর বয়সে থাকে, আর 10 বছর বয়সে সালাত না দেখলে তাদেরকে পিটাও। অর্থাৎ পিটানোর নির্দেশ কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দিয়েছেন। এ ব্যাপারে আমি কথা বলবো। মাশাআল্লাহ, তোমার লেখাতে একদম মুহাদ্দিসের মতো। ইমাম জাহাবি সিয়ারু আলামিন নুবালাতে তিনি বলছেন যে ওস্তাদের এই কথাটাই আমাকে এত ভালো লাগলো, আমি যে উপদেশ দিচ্ছি সেই উপদেশ যদি আমি নিজে ফলো না করি, আমি সালাতের নির্দেশ দিচ্ছি, আমি এটার কথা বলছি, কিন্তু আমি নিজে পালন করছি না, তখন মানে এটা ছাত্রের অন্তরে আবেদন রাখে না। এই ইমাম জাফরি রহমাউল্লাহ প্রথম দিন ইমাম মালিকের কাছে গেছেন, তো হাদিস বলতে এবারতটা একটু উল্টাপাল্টা করে ফেলেছেন আর দিছেন মার।
Ahlehadeeth Andolon Bangladesh. আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াখফিয জানাহাকা লিল মুমিনিন। وعن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إنما أنا لكم بمنزلة الوالد وأعلمكم. رواه أبو داود بسند حسن. সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি যিনি আমাদেরকে এই কর্মশালায় অংশগ্রহণ তৌফিক দান করেছেন, তার বারগাহে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক তার শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। এখানে যে বিষয়ের ব্যাপারে কথা শেয়ার করতে বলা হয়েছে সেটা হচ্ছে শিক্ষার্থীদের প্রতি স্নেহ, মমতা এবং শাসন। একজন শিক্ষক শুধু একজন শিক্ষক নন, তিনি একজন জাতি নির্মাতা, তিনি একজন হৃদয় গঠনকারী এবং তিনি একজন শ্রেষ্ঠ দায়ী হওয়ার দাবিদার। একজন শিক্ষক যেভাবে জাতি গঠন করতে পারেন, অন্য কোনো পেশার মাধ্যমে সেইভাবে তত সুচারুরূপে জাতি গঠন করা সম্ভব হয় না। শিক্ষকরা হচ্ছে মানুষ গড়ার কারিগর। আমাদেরকে এই শিক্ষকতার জীবনে আমাদের তাকাতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে। তিনি ছিলেন পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শিক্ষক। বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি তোমাদের কাছে প্রেরিত হয়েছি চারিত্রিক পূর্ণতা দানের জন্য, অথবা বুইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসেবে তোমাদের কাছে প্রেরিত হয়েছি। সুতরাং তিনি সাহাবাই কেরামকে কিভাবে শিক্ষা দিয়েছেন এবং তার সাহাবাই কেরাম স্বর্ণালী যুগের সোনালী মানব যারা ছিলেন, তারা তাদের ছাত্রদের প্রতি কেমন মমতাপূর্ণ ছিলেন, তাদের শাসন কেমন ছিল, সেই দিকে আমাদের লক্ষ্য রাখা দরকার।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা আনা লাকুম বিমানজিলাতিল ওয়ালিদ, আমি তোমাদের কাছে একজন পিতার মতো, আমি তোমাদের কাছে একজন পিতার মতো, ওয়াল্লিমুকুম, আমি পিতার মতোই তোমাদেরকে শিক্ষা দিয়ে থাকি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পিতার মতো ছিলেন, শিক্ষক ছিলেন, তিনি সাহাবায়ে কেরামকে সেই রকম ছিলেন, সেই রকমভাবে সাহাবায়ে কেরামের সাথে আচরণ করতেন। আল্লাহ তাআলা তার রাসূলকে বলেছেন, ওয়াখফিদ জানাহাকা লিল মুমিনিন, হে রাসূল, মুমিনদের জন্য আপনার মানে ডানাকে আপনি নরম করে দিন, অর্থাৎ তাদের প্রতি আপনি দয়ার্দ্র চিত্ত হন। এখানে মমতাপূর্ণ আচরণের জন্য সর্বপ্রথম আমাদের যে বিষয়টি প্রয়োজন সেটা হচ্ছে মমতাপূর্ণ একটা হৃদয় গঠন করা। একটা মমতাপূর্ণ হৃদয় যখন গঠন করা হয়, কথার মধ্যে মমতা চলে আসে, স্নেহ চলে আসে এবং কর্মকাণ্ডেও সেটা চলে আসে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুআয ইবনে জাবালকে একটা দোয়া শিখাবেন, দোয়া শিখানোর আগে তিনি বলছেন, ইয়া মুআজ ইন্নী লাউহিব্বুক, হে মুআজ, অবশ্যই নিশ্চয়ই আমি তোমাকে ভালোবাসি। তিনবার করে বলছেন। তখন মুআজ রাদিয়াল্লাহু আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী লাউহিব্বুক, হে আল্লাহ রাসূল, আমিও আপনাকে ভালোবাসি। এই যে ভালোবাসার একটা আবেদন রাখার পরে তার ভিতরে যখন একটা আবেদন তৈরি হলো, তিনিও বলছেন, হে আল্লাহ রাসূল, আমিও আপনাকে ভালোবাসি। যখন দুইজনের মানে হৃদয়ে ভালোবাসায় যখন কোমল হয়ে গেল, তখন আল্লাহ রাসূল একটা দোয়া শিক্ষা দিলেন যে তুমি কখনোই ফরজ সালাতের পরে এই দোয়া পড়তে ভুলবে না। সেটা কি? আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর প্রতি আল্লাহ রাসূলের এই নির্দেশ কিন্তু আমরা ফলো করি এবং পালন করি। এখানে যে বিষয়টি লক্ষণীয় যে আল্লাহ রাসূল মানে কেমন একটা মানে কথার মধ্যে একটা দয়া নিয়ে এসেছেন, একটা মমতা নিয়ে এসেছেন, যেটা মানুষের হৃদয়কে প্রভাবিত করে। কঠোর কথার মাধ্যমে মানুষকে যতটা না প্রভাবিত করা যায়, তার চেয়েও বেশি প্রভাবিত করা যায় কোমল কথার মাধ্যমে। আল্লাহ রাসূলের জীবনের দিকে যদি আমরা তাকাই, যে তিনি কোমল কথার মাধ্যমে, কোমল মানে ব্যবহারের মাধ্যমে তিনি মানুষের মন জয় করেছেন। একজন লোক, বেদুইন লোক, মসজিদে পেশাব করেছেন, তিনি তার প্রতি কঠোর না হয়ে তার প্রতি কোমল আচরণ করলেন। ফলে কি হলো, মানে সে কথা শুনে নিল এবং সে প্রভাবিত হয়ে গেল এবং ইসলাম গ্রহণ করলো। অনেক সময় সবার প্রতি কঠোরতা দিয়ে মানে শাসন করা যায় না, বিশেষ করে যারা বেয়াদব এবং দুষ্টু টাইপের, তাদের প্রতি যদি কঠোরতা আরোপ করা হয় তাদের বেয়াদবি এবং তাদের জেদ আরও বেড়ে যায়, ফলে হিতের বিপরীত ঘটে। আমি গত বছর আমার আজকে দিয়ে শিক্ষকতার এক বছর চলছে। গত বছরের ১ জুলাই আমি শিক্ষক হিসেবে জয়েন করেছি, আজকে ১ জুলাই। তো ক্লাস 6-এর, এবং এটা আমি এখন ফলো, এটা আমি এটা প্র্যাকটিস করি, একটা ছেলে প্রত্যেক দিন ক্লাস করে আসে না, তো লাঠি যেহেতু ব্যবহার করি তো প্রত্যেক দিন তাকে পিটানো হয়, তবুও পড়া করে আসে না। তো একদিন তাকে একটু ঘাড়ে হাত দিয়ে একটু মানে একটু একটু তার অনুভূতি জাগিয়ে দিয়ে তার বাবা মা সম্পর্কে এগুলো কিছু কথা বলে, তাই কিছু কথা বললাম, দেখি ছেলেটা পরের দিন পড়া করে আসছে। মানে এটা আমাকে অবাক করলো এবং এটা আমি একটা নতুন অভিজ্ঞতার মানে শিকার হয়েছি যে কয়েকদিন ধরে তাকে মারার পরেও যখন সে পড়া করে আসছে না, কিন্তু তাকে যখন একটু ঘাড়ে হাত দিয়ে একটু আদর করে যখন আমি কিছু উপদেশ দিলাম, সে পরের দিন পড়া করে এসে তার পরের দিনও পড়া করে আসছে এবং দেখা যাচ্ছে যে সে আমার সাথে দেখা হলে একটা ভালো একটা মানে তার কথার মাধ্যমে একটা মানে শ্রদ্ধা চলে আসে। তখন আমি শিখে নিলাম যে সবাইকে আসলে মারের মাধ্যমে শেখানো যায় না, অনেক সময় দয়া দিয়েও এটা হয়। আমি ক্লাস 7-এও এটা অ্যাপ্লাই করে আমি ফলাফল পেয়েছি। সুতরাং রাসূল সাল্লাম যেই পদ্ধতিটা অবলম্বন করেছেন সেটা চির আধুনিক, এখনও আধুনিক, এটা ব্যাকডেটেড নয়। দ্বিতীয়ত, মমতাপূর্ণ আচরণের জন্য যে করণীয় সেটা হচ্ছে কথা অনুযায়ী আমল করা। অর্থাৎ আমি যেই উপদেশ দিচ্ছি সেই উপদেশ যদি আমি নিজে ফলো না করি, আমি সালাতের নির্দেশ দিচ্ছি, আমি এটার কথা বলছি কিন্তু আমি নিজে পালন করছি না, তখন মানে এটা ছাত্রের অন্তরে আবেদন রাখে না। এই জন্য সালাফরা বলতেন, তোমরা কথার চেয়ে আমলের মাধ্যমে মানুষকে বেশি শেখানোর চেষ্টা করো। কথার চেয়ে আমলের মাধ্যমে সালাফগণ বেশি শেখানোর চেষ্টা করতেন। আর 3 নম্বর হচ্ছে উৎসাহপূর্ণ কথা বলে ছাত্রদেরকে শেখানো। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এত বড় একটা কিতাব রচনা করেছেন, সংকলন করেছেন, যেটা কিয়ামত অবধি উচ্চারণ হতে থাকবে, তার নামের শেষে রাহিমাহুল্লাহ বলা হবে এবং মানুষ বলবে হাদিস বর্ণনা পরে রহাহুল বুখারী। এই যে সহিহুল বুখারী যে তিনি সংকলন করলেন, এর পিছনে তার শিক্ষকের মাত্র একটা উপদেশ ছিল। তার শিক্ষকের নাম ছিল ইসহাক ইবনে রাহবিয়া। তিনি একদিন তার ক্লাসে বলছেন, আচ্ছা মানে এই রকম হলে কেমন হতো যে মানে রাসূলের সকল সহিহ হাদিসগুলো যদি এক জায়গায় জমা করা হতো তাহলে এটা অনেক চমৎকার হতো, একটা ভালো কাজ হতো। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলছেন, আমার ওস্তাদ ইসহাকের এই কথাটা আমার হৃদয়ে বসে গেল, তখন থেকে আমি সহিহুল বুখারীর আমি কাজ করা শুরু করে দিই। এই সামান্য একটা উৎসাহপূর্ণ কথা একটা বিখ্যাত মানে একটা কাজ হয়ে যেতে পারে। ইমাম জাহাবি যিনি ছিলেন ইমামুল জারহ ওয়া তাদিল, হাদিসের শুদ্ধ মানে শুদ্ধ অশুদ্ধ এবং রাবিদের মানে জীবনী পর্যালোচনার ক্ষেত্রে যে একটা বিশাল একটা জ্ঞান আছে, শাস্ত্র আছে, এই শাস্ত্রের তিনি বরণীয় ইমাম। তার এই মানে হাদিস শাস্ত্রের মানে এই পথে আসার পিছনে ইমাম বিরজালির একটা উপদেশ, একটা উৎসাহপূর্ণ কথা তাকে কাজে দিয়েছিল।
একদিন তিনি ক্লাসে হাদিস লিখছিলেন। তো ইমাম বিরজালি রহিমাহুল্লাহ তার হাদিস লেখা দেখে বলছেন, মাশাআল্লাহ, তোমার লেখা তো একদম মুহাদ্দিসের মতো, তোমার লেখা একজন মুহাদ্দিসের মতো। ইমাম জাহাবি সিয়ারু আলামিন নুবালাতে তিনি বলছেন যে ওস্তাদের এই কথাটাই, শুধুই একটা কথা যে তোমার লেখা মুহাদ্দিসের মতো, এই কথাটাই আমাকে এত ভালো লাগলো যে আমি এর পরে আমি মানে উলুমুল হাদিসের প্রতি, ইলমুল জারহ ওয়া তাদিলের প্রতি আমি আগ্রহী হলাম। এখনও পর্যন্ত যারা জারহ ওয়া তাদিল গবেষণা করবে তারা ইমাম জাহাবির মুখাপেক্ষী, তার ইলমের মুখাপেক্ষী। সুতরাং কিন্তু এটার সূচনা হয়েছিল কিন্তু ওস্তাদের একটা সামান্য একটা উপদেশের মাধ্যমে, একটা উৎসাহপূর্ণ কথার মাধ্যমে। সো এইরকম আরও অনেক কাহিনী আছে যেগুলো মানে ছাত্রদেরকে খুবই মানে অনুপ্রাণিত করে, অনুপ্রাণিত করে এবং আলোড়িত করে। এবার আসি সংক্ষেপে শিক্ষকদের শাসন করার ক্ষেত্রে। শাসন করার ক্ষেত্রে শাসন করার কয়েকটা পদ্ধতি আছে, যেটা আমরা মারের মাধ্যমে শাসন করি, আরটা হচ্ছে উপদেশের মাধ্যমে শাসন করা, এটা সবচেয়ে বেশি কার্যকর হয়। যদিও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আউলাদাকুম বিসসালাতি ওহুম আবনাউ সাব'i সিনিন ওয়াদরিবুহুম আলাইহা ওহুম আবনাউ আশরি সিনিন, যে তোমরা ছাত্র মানে সন্তানদেরকে সালাতের তালকিন দাও, সালাতের নির্দেশ দাও যখন তারা 7 বছর বয়সে থাকে, আর 10 বছর বয়সে সালাত না দেখলে তাদেরকে পিটাও। অর্থাৎ পিটানোর নির্দেশ কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও দিয়েছেন। এ ব্যাপারে আমি কথা বলবো। এর আগে বলি মানে উপদেশের মাধ্যমে যে শাসন করা যায়। আমি সালেহ আল মুনাজ্জিদের নাসাইহ লিল মুআল্লিমিনের একটা ইয়ের মধ্যে পড়েছিলাম, সৌদি আরব একটা সত্যি ঘটনা, এটা আমাদের অনুপ্রাণিত করতে পারে এবং আমাকে অনুপ্রাণিত যেহেতু করেছে। তো একজন শিক্ষক, তিনি মানে ছোট্ট ক্লাসে প্রাইমারি লেভেলে শিক্ষকতা করেন, তৃতীয় শ্রেণী। তৃতীয় শ্রেণীতে তিনি ছাত্রদের খোঁজ নেন যে তোমরা ফজরের সালাত আদায় করেছো কিনা। আচ্ছা, তৃতীয় শ্রেণীর বাচ্চার তো ফজরের সালাতের ওই রকম বয়স হয়নি, কিন্তু ফজরের তিনি ছাত্রদের খোঁজ নিতেন, তুমি ফজরের সালাত আদায় করেছো কিনা, এটা করেছো কিনা, এই আমল করেছো কিনা। তো তিনি দেখেন যে ফজরের সালাতের পরে কোনো কোনো পরিবার তার বাবা মা তাকে তার বাবার সাথে নিয়ে মসজিদে যান, আর কেউ কেউ আদায় করে না। একটা বাচ্চা, সে তার বয়স কতই হবে, 7-8 বছর, 10 বছর। তো সে ওস্তাদ ক্লাসে ফজরের সালাতের ব্যাপারে এত মানে মানে হৃদয়গ্রাহী করে কিছু কথা উপস্থাপন করেছেন, ওর ভিতরটা মানে মানে ওর ভিতরটা জ্বলে যাচ্ছে। তো সে তার বাবা যেহেতু সালাত আদায় করে না, তো সে সিদ্ধান্ত নিয়েছে যে আমি একাই মসজিদে যাব। তো সে কি করেছে, প্রত্যেক দিন রাতের বেলা সে জেগে থাকে, সত্য কাহিনী, প্রত্যেক দিন রাতের বেলা সে জেগে থাকে শুধু ফজরের জামাতটা পড়ার জন্য। সারা রাত জেগে থেকে যখন ফজর আজান দেয়, আজান দিয়েছে, সে একাকী দরজা খুলে বাসার বাইরে চলে আসছে, কিন্তু বাহিরের পরিবেশে সে ভয় পেয়ে গেছে, একা তো মসজিদে যেতে পারবো না।
তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে দেখলো একটা বৃদ্ধ মানে লাঠিতে ভর করে করে আস্তে আস্তে যাচ্ছে, মসজিদে যাচ্ছে। ছেলেটা ওই মুরব্বির পিছনে পিছনে মসজিদে গেছে এবং মসজিদে সালাত আদায় করে সে আবার বাসায় ফিরে এসে দরজা লাগিয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। ক্লাসের সময় এমনভাবে সে জেগে উঠেছে, তার বাবা মা বুঝতেই পারেনি যে সে ফজরের সালাত আদায় করেছে। এইভাবে দিন যায়, সে দিনের বেলা একটু বেশি ঘুমায়। বাবা মা শুধু এতটুকুই বুঝতে পেরেছেন আমার ছেলেটা দিনের বেলা একটু বেশি ঘুমায়, এছাড়া তারা বুঝতে পারেননি। তো কিছুদিন পরে, কয়েক মাস পরে ওই বৃদ্ধ লোকটা যে ছিল এই ছেলেরই মানে মানে বন্ধুর দাদা, আহমদের দাদা, তো ওই বৃদ্ধ লোকটা মারা গেছে। এই বাবুটা যখনই ওই বৃদ্ধের মানে মৃত্যুর কথা শুনছে, সে চিৎকার দিয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো বাবা মা বলতেছে যে সে তো তোমার কোনো আত্মীয় না, সে তোমার কোনো মানে মানে দাদু না, তোমার কেউ না, তুমি তার মানে তার মৃত্যুতে এত কান্নাকাটি করছো কেন? তখন ছেলেটা কান্নাকাটি করছে আর বলছে, বাবা তুমি যদি তার বদলে যদি তুমি মারা যেতে তাহলেই ভালো হতো। মানে ব্যাপারটা এমন হয়েছিল যে সে তার বাবার মৃত্যু কামনা করেছিল, কিন্তু ওই বৃদ্ধের মৃত্যু কামনা করেনি। তখন বাবার মানে এটা মানে তাকে মানে টাচ করেছে যে ছেলে বলে কি আমার মৃত্যু যাচ্ছে কিন্তু ওই বৃদ্ধের মৃত্যু যাচ্ছে না। বাবা খুলে বলো তো। যখন মানে ছেলেটা খুলে বলল যে আমি এই এই করি, ওই দাদুর সাথে আমি প্রতিদিন ফজরে যেতাম, তখন বাবা আকাশ থেকে পড়ছে। আকাশ থেকে পড়ার পরে তখন তিনি বুঝতে পেরেছেন আসলে আমার কত ভুল হচ্ছে। এরপরে তিনি নিজে সংশোধন হয়েছেন তো হয়েছেন, তার স্ত্রীও সংশোধন হয়েছে, পুরো পরিবারটাই সংশোধন হয়েছে। এই যে এই মানে শিক্ষকের দিকে যদি আমরা তাকাই যে তিনি ছাত্রের ভিতরে এমন একটা অনুভূতি জাগিয়ে দিলেন, সে কেন তার একটা পরিবারটাই আদর্শ পরিবারে পরিণত হয়ে গেল। সুতরাং অনেক সময় উপদেশের মাধ্যমে মানে তাদের অন্তর এমনভাবে জেগে ওঠে, বারুদের মতো জেগে ওঠে, যেটা শুধু একটা ব্যক্তি নয়, একটা পরিবার, একটা দেশও যার মাধ্যমে আলোকিত হতে পারে। ক্ষমা ও সুন্দর ব্যবহারের মাধ্যমে শাসন করা। ক্ষমার মাধ্যমে অনেক সময় বড় শাসন হয়ে যায় এবং সুন্দর ব্যবহারের মাধ্যমে। ইমাম শাফি রহিমাহুল্লাহর একজন ছাত্র ছিল ইউনুস ইবনুল আলা। একদিন ইমাম শাফি রহিমাহুল্লাহর ক্লাসে একটা মাসআলা নিয়ে ওই ছাত্রর সাথে একটা তর্কাতর্কির পর্যায়ে চলে যায়। ছাত্রটা রাগ করে দর্শ ছেড়ে বাসায় চলে গেছে। ইমাম শাফি রহিমাহুল্লাহ পিছনে পিছনে গেছেন বাসায়, পরবর্তীতে গিয়ে দরজা করান আসছেন, করা নেড়ে মানে ছাত্রের হাত ধরে বলছে, বাবা দেখো, মানে মাসআলার ক্ষেত্রে দ্বিমত থাকতে পারে, কিন্তু দিন শেষে কিন্তু মুসলিম হিসেবে আমরা ভাই ভাই, দিন শেষে মুসলিম হিসেবে আমরা ভাই ভাই। এই কাহিনীটা কিন্তু তার ওই ছাত্রই বর্ণনা করেছেন, কারণ তাকে এটা খুবই ভালো লেগেছে। কারণ শিক্ষকের সাথে আমি দ্বিমত করলাম, তার সাথে আমি রাগারাগি করলাম, মানে তিনি একটা মাসআলা একভাবে সাব্যস্ত করেছেন ইমাম শাফি রহমাহুল্লাহ, আর ছাত্র সাব্যস্ত করছেন অন্যভাবে। ইমাম শাফি তার অবস্থানে অটল, ছাত্র তার অবস্থানে অটল, কিন্তু দিন শেষে শিক্ষক তার হাত ধরে বলছেন যে মাসালায় দ্বিমত থাকতে পারে, কিন্তু আমাদের অন্তর যেন বিভক্ত না হয়। সুবহানাল্লাহ বিহামদি, কি সুন্দর ব্যবহার। সামান্য একটা কোনো ছাত্রের মাধ্যমে ভুল হয়ে যেতে পারে, হয়তো বা রাগারাগি করেছে অথবা একটু খারাপ ব্যবহার করেছে, কিন্তু তার সাথে যদি পরবর্তীতে আমি ভালো আচরণ করি, দেখব যে মানে সে তার মানে ভুলটা ভেঙে সে নিজেই লজ্জিত হবে এবং তার সাথে আচরণটা স্বাভাবিক হয়ে যাবে। কারোর সাথে যদি আচরণ যদি ভালো না হয় অথবা তার সাথে যদি খারাপ মানে সম্পর্ক ভালো না হয়, দেখা যায় যে ওই ছাত্রও শিক্ষকের সাথে সাক্ষাৎ করতে ইতস্তত বোধ করে, শিক্ষকও ওই ছাত্রের সাথে মানে সাক্ষাৎ করতে ইতস্তত বোধ করতে পারে। কিন্তু যদি আজ মানে আমরা একটু যদি নরম হতে পারি, যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত কষ্ট দেওয়ার পরেও তিনি বিদায় হজের ভাষণে বললেন, ইযহাবু আনতুম তুলাকা, যাও তোমরা সবাই মুক্ত, সবাইকে ক্ষমা করে দিয়েছেন। এই ক্ষমাটা ক্ষমার মাধ্যমে অনেক সময় শাসন না করে যদি ক্ষমা করা হয়, এটাও কিন্তু দারুণভাবে কাজে দেয়, তাদেরকে অনুপ্রাণিত করে। 2 নম্বর 3 নম্বর বলবো যে প্রহারের মাধ্যমে শাসন করা। প্রহারের মাধ্যমে শাসন করা। ইমাম জাফরি রহিমাহুল্লাহ তিনি ছিলেন দামেস্কের ইমাম এবং বরিত ইমাম। তার বাবা দামেস্কে জমি বেচে ছেলেকে নিয়ে গেছেন হজ করাতে। হজ করে মদিনাতে তখন ইমাম মালিক রহমাল্লাহ থাকতেন, ইমাম মালিকের কাছে শিক্ষার জন্য নিয়ে গেছেন। এই ইমাম জাফরি রহমাউল্লাহ প্রথম দিন ইমাম মালিকের কাছে গেছেন, তো হাদিস বলতে এবারতটা একটু উল্টাপাল্টা করে ফেলেছেন আর দিছেন মার। প্রথম দিন ক্লাসে গেছেন, প্রথম দিনই মার দিয়েছেন। তখন তিনি বলছেন যে ওস্তাদজি, আমি আমার বাবা জমি বেচে আমাকে এই মদিনাতে নিয়ে এসেছেন আপনার কাছে পড়াশোনা শেখার জন্য, আর আমি একটু ভুল করেছি বলে আপনি আমাকে এভাবে মারলেন। তখন ইমাম মালিক রহমাহুল্লাহ বলছেন তাহলে এর প্রায়শ্চিত্ত কী হবে? তখন তিনি বলছেন আপনি আমাকে এই মানে এই হাদিসগুলো সঠিকভাবে লিখে দেন। তখন তিনি এবারও মানে হাদিসের মানে রাবিগুলো মানে সনদগুলো সঠিকভাবে লিখে দিলেন। এবং মানে এই ইমাম জাফর রহমাল্লাহ পরবর্তীতে বলছেন ওস্তাদের ওই মারটাই আমাকে এমনভাবে জেদি করে তুলেছিল, মানে লেখাপড়ার প্রতি এবং আগ্রহী করে তুলেছিল যে পরবর্তীতে তিনি কোন পর্যায়ে চলে গেছেন সেই শতাব্দীর তিনি একজন পরিত ইমাম ছিলেন। এই জন্য দেখা যায় যে মারের মাধ্যমে অনেক সময় মানে কাজ হয়, যারা মানে অনেক সময় উপদেশের মাধ্যমে কাজ হয় না, তাদেরকে যদি হালকা শাসন করা হয়, যেমনভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার আদবের লাঠিটা সবসময় দরজায় ঝুলিয়ে রাখো, লি আহলিল বাইতি, তোমার পরিবারের লোকদের জন্য এটা হচ্ছে তাদের জন্য আদব। সুতরাং হাতে লাঠি থাকা আমার মনে হয় এটা মানে এটা ছাত্রদের শিক্ষা দেওয়ার জন্য এটা একটা মাধ্যম, তাদের ভয় দেখানোর জন্য হোক সাময়িকভাবে অথবা হালকা মৃদু শাসনের মাধ্যমে, যেটা যেন খুবই কঠোরতার পর্যায়ে না যায় এবং সেটা যেন রাগ করে এটা যেন না হয়। একটা বিষয় হচ্ছে, ছাত্ররা অনেক সময় কোনো ভুল করেছে কিন্তু আমি বুঝতে পারছি না আসলে সেটা সে ভুল করেছে নাকি সঠিক করেছে। ইমাম দারাকুতনি রহমাহুল্লাহ, তার তো সুনান আছে, তো তিনি হাদিস মানে হাদিসের দার্সে তিনি ওস্তাদের মুখের দিকে না তাকিয়ে শুধু শুধু খাতার দিকে তাকিয়ে থাকতেন এবং খাতায় লিখতেন। এটা ওস্তাদের কাছে অস্বস্তিকর ছিল, মাঝে মাঝে পিটনেও খেতেন। তো একদিন তার ওস্তাদ ছিল ইমাম আস-সাফা রহিমাহুল্লাহ, একদিন তার এক মানে তাকে বলছে, আচ্ছা তুমি যে শুধু নিচের দিকে তাকাও, দেখি এই মানে আজকে যতগুলো হাদিস বলা হয়েছে সনদ সহ বলো। সে পুরাই সনদ সহ বলে দিয়েছে। সবাই চমকিত হয়ে গেছে। সে তাকে দেখলে মনে হয় যে মানে মনোযোগ দিয়ে শুনছে না, আসলে সে মনোযোগ দিয়েই শুনছিল আর লিখছিল। সুতরাং অনেক সময় এমনটাও হতে পারে যে আমি যেভাবে ছাত্রকে মনে করছি তিনি হয়তো সে হয়তো ওই অবস্থানে নেই, আর আমি তাকে শাসন করে ফেললাম, মার দিয়ে ফেললাম। দারাকুতনি রহমাল্লাহ যেভাবে মার খেয়েছেন ওইভাবে সেও হয়তো মার খেয়ে গেল, এটা তার ভিতরে একটা খারাপ লাগা তৈরি হতে পারে। তো যাই হোক, পরিশেষে আমরা মানে একটা হচ্ছে একজন শিক্ষক হচ্ছেন জাতি গঠনের একজন রূপকার। সুতরাং আমাদেরকে সেইভাবে আল্লাহ যেন গড়ে ওঠার তৌফিক দান করেন, আমাদেরকে যেন আল্লাহ তাআলা সেই রকম যোগ্যতা নিয়ে গড়ে ওঠার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আদর্শ নিয়ে শিক্ষা দিয়েছেন, আল্লাহ যেন আমাদেরকে সেই আদর্শ গ্রহণের তৌফিক দান করেন। আর শিক্ষকরা হচ্ছে সবচেয়ে বড় দায়ী, এটা মানে এটা অস্বীকার করার কোনো জো নেই। শিক্ষকরা হচ্ছে মানে সর্বশ্রেষ্ঠ দায়ী। সুতরাং আমাদের পাঠদান শুধু মানে তথ্য নির্ভর নয়, কারণ তাদেরকে আদর্শ শিক্ষা দেওয়াটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য। আর আমরা শুধু কথার মাধ্যমে যেন শিক্ষা না দেই এবং আমরা আমাদের আচরণের মাধ্যমেও শিক্ষা দেওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।